চলে গিয়েছিলাম একটু মাছের বাজারে আর মাছ টাছ বেছে নিলাম। আর আজকে দুপুরের খাবারের জন্য এই যে পাঁচ মিশুলি শাক, আর আজকে দেখতে পাচ্ছেন মা কাটছে মান, তো মান সিদ্ধ হবে। এদিকে দু রকমের মাছ হলো। তো আজকে দুপুরের খাবারটা জাস্ট জমে যাবে। এই যে মান ভাত এটা মেখেছে তেঁতুল দিয়ে, একদম পাকা তেঁতুল দিয়ে, সাথে কাকিমা দিয়েছিল লাউয়ের ডালনা।
Hello guys, good morning, welcome to Sanchita daily lifestyle vlog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মা আর আমি মাছ নিতে। আর আজকে মাছের বাজারে দেখতেই পাচ্ছেন প্রচুর মাছ এসেছে। আর আজকে কী কী মাছ নিয়ে এলাম বলুন তো? এই যে এনেছি পার্শে বাটা, আর সাথে নিয়েছিলাম একটা ভোলা মাছ। তো ভোলা মাছগুলো দেখতে দারুণ ছিল, একটা ভোলা মাছ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছিলাম একটু রুই মাছ। তো এখন মাছগুলো বাজার থেকে কাটিয়ে আনা হয়নি, সেই জন্য আমি বসে পড়লাম মাছ বাছতে। সকাল সকাল স্নান টান করে গিয়েছিলাম মাছের বাজারে, আর দেখুন কী অবস্থা, এসে মাছটা বাছতেই হলো। আর আমার তো মাছ বাছতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো মাছগুলো আমি বেছে নিলাম, আর বেছে এদিকে দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার করে ধুয়ে নিলাম, আর সমস্ত কিছু বেছে ফেলে দিয়েছি। আর পাশে মাছগুলো বেশ টাটকা ছিল, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ছিল পাশের মাছগুলো, একদম টাটকা। আর এদিকে আজকে নিয়ে এসেছিলাম পাঁচ মিশালি শাক, আর পাঁচ মিশালি শাকের মধ্যে একটা কপি নিয়েছিলাম। আর কপি পাতার মানে কপির পাতাগুলো যদি পাঁচ মিশালি শাকের মধ্যে দিয়ে দেওয়া হয় খেতে দারুণ দারুণ টেস্টি হয়, বিশ্বাস করে দেখো, খেয়ে দেখবে কোনো দিন খেতে হেভি লাগে। আর এদিকে দেখতেই পাচ্ছ অমর্ত্যমানের পাতা, মানে যেটাকে আমরা অমর্ত্যমান বলি, তো অনেকে অনেক কিছুই বলে, তো ওই পাতাও নিয়ে এসেছিলাম। সাথে বরমা ছিল, তেলাকুচো ছিল, সজনে শাক ছিল, অনেক রকমেরই শাক ছিল। তো শাকগুলো ভালোভাবে বেছে নিলাম। তো এটা কি শাক বলো তো? এটা হলো শেষ শ্রাবণের শাক। আর শেষ শ্রাবণের শাক এই পাঁচমিশালি শাকের মধ্যে দিলে জাস্ট দারুণ লাগে। আর এদিকে দেখো সমস্ত শাকগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে সবজি কাটার জন্য রেডি হচ্ছি।
বাবা রে, এখন খাবোই না লেবু, বেরো।
তো এদিকে হবে শাক ভাজা, এদিকে কচু দিয়ে মূলো দিয়ে বরবটি দিয়ে একটা সবজি হবে। তো দেখো আমি এদিকে সবজিগুলো সমস্ত কিছু কেটে দিয়েছি, আর শুধু আলুটা কাটতে বাকি আছে। তো লম্বা লম্বা করে আলুটা একটু কেটে দিলাম।
কে কথা, তুমি এটা ভাজো তাহলে, আমি করলাগুলো, করলা শাকটা কেটে দিই কাকিমারে।
তো আচ্ছা, আমি এই এই- এইটা এ করে তরকারিটা চাপতে দিয়ে এইটা জাল করে নিয়ে লাস্টে শাক করবো।
হুম,
ভালোবাসা বলে
তো এই দেখো মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন ভোলা মাছটা ভাজা হচ্ছে, ভোলা মাছের ঝাল।
এই মাছ দেবো একটা ভাজা, একটা দিই না খাবি খন খেতে ভালোবাসি তো ভালোই ভালো দেয় না।
এই মাছ ভাজা দেবে, ছোটো দাও না, ছোটো দিকে দাও। হুম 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 একটাই রসুন দাও
কই
না গা।
এইদিকে যাই এখানে একদম কাঠটা খেয়ে ফেলবে তবে ভাল লাগবে, নাহলে সেই ভাল লাগবে না।
কে আমাদের
তো এদিকে দেখো ভোলা মাছের ঝাল আর পার্শে মাছটা ভাজা হয়ে গেছে, বাকিগুলো আবার ছেড়ে দেওয়া হচ্ছে কড়া।
বেশি ডিম আর দিওনি, ভাত নাড়তে পারবে না। ওগুলো বড় বড়গুলো একটু ডিমের এ আছে। আচ্ছা বাটা
খাবার জন্য
ছটফট করে হয়ে যাবে, আমরা তুলে খাবো।
ম্যাচ করে গরম তুলেছি, বেশি সময়
নে নে করে নে ভালো। হুম,
এটা আমার প্রথমে মিষ্টি আছে তো, তাই জন্য জল দিতে হবে। খাদ্য এটা
এবার পারবে।
তো দেখো এদিকে পার্শে বাটা মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছটা এবার ঝাল বানানো হবে। আর এদিকে ঝাল বানানোর জন্য মা এদিকে নিয়ে নিয়েছে আদা, রসুন আর টমেটো, সমস্ত কিছু চেঁচে দিয়েছে।
হলুদটা দাও তো।
করে আছে তো কেউ তো আছে না, এরপর
আজকে তুমি ছড়াটা করে মানটা বেশি, মানটা আমার ভালো লাগছিল।
কালকে বাবিটা খেলো না, কাকা খেয়েছি।
ও খেয়েছি, কাকা বলছে আমাকে দিয়ে যেতে পারিনি, কাকা বললো না যে ও খাইনি, আমাকে দিয়ে যেতে পারিনি।
কাকা বলছে তাহলে কাকাকে, কাকিমা বলছে, কে বলছে? হ্যাঁ, কি করে জানবো, কি করে জানবো?
দেবো?
দিয়ে দাও, দিয়ে দাও।
নাহলে কমবে।
হ্যাঁ, আমি তার আগেই হাফ।
হ্যাঁ, ডিম হয়েছে তো, বড় বড় দুটো ডিম হয়েছে, ওই ডিম যেগুলো আছে সেগুলো
হ্যাঁ গা, ও বলছে খাবো না, আমি খাবি না তো যা
তখন তো খেলুম না।
বললি বলে দেখছিস তবে খেলো, চালানি চালানি খেলো।
হ্যাঁ, এটা তো খাওয়া উচিত।
ওই
হুম, ওই জন্যই তো মানাবে ভালো। না, আমার শাশুড়ি যেমন খাবে ওই ওকে বলবে।
আমার এইসব
তো এদিকে হয়ে গেল কাটাপোনা মাছ ভাজা আর পার্শে মাছের ঝাল। আর এদিকে মূলো, আলু, কচু, বরবটি দিয়ে একটা সবজি বানাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আজকে হবে মান সিদ্ধ, মানে যে মান কচু, সেই মান কচু সিদ্ধ। তো মা এটাকে কেটে নিচ্ছে একদম সরু সরু করে। এই দেখো পুরো কাটা হয়ে গেছে।
বলছে ওই তো ঠিক আমি উঁকি মেরে
তো আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর তারপরে এই কচু বরবটিগুলো ভাজছিল সেগুলোও দিয়ে দিল।
বলছে না।
আর চলে এলাম দুপুরের খাবার খেতে। তো আজকে দুপুরের খাবারে এই যে করলা ভাজা, শাক ভাজা। তো প্রথমে খেলাম করলা ভাজা দিয়ে ভাত। আর এই যে দেখতে পাচ্ছেন পাঁচমিশালি শাক হয়েছিল, তো পাঁচমিশালি শাক ভাজা এখানেও রয়েছে। মান ভাতে পাশে মাছের ঝাল, আর এদিকে কাকিমা দিয়েছিল লাউয়ের ঝোল। তো দারুণ হয়ে গেল দুপুরের খাবারটা।
তো সমস্ত খাবার একটু একটু করে খাচ্ছি। আর এটা ছিল লাউয়ের ঝোল, আর লাউয়ের ঝোলটা দিয়ে খাবো শাক ভাজা দিয়ে আর পার্শে মাছের ঝাল দিয়ে। তো দুপুরের খাবারটা কেমন ছিল বলো, আর ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার অন্য ব্লগে।